নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. যেসব বন্ধুরা তার স্ত্রী বা পরিবারের কোনো মহিলার জন্য lakshmi bhandar প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য form filap করে রেখেছেন, কিন্তু কোথায় জমা দেবেন তা বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কোথায় জমা দেবেন এবং আপনার lakshmi bhandar যে ফর্মটি আছে সেটি জমা দেওয়ার পর আপনার সাকসেসফুলভাবে lakshmi bhandar প্রকল্পের নাম নথিভুক্ত হবে কি না তা সমস্ত কিছু জানতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের জন্য কোনো তারিখ নির্ধারিত করা হয়নি, অর্থাৎ দুয়ারে সরকারের ক্যাম্প বর্তমানে কিন্তু কোথাও বসবে না। তার জন্য যেসব বন্ধুরা তার স্ত্রী বা পরিবারের কোনো মহিলার জন্য form filap করে রেখেছেন বা form filap করবেন ভাবছেন, তারা যদি বিডিও অফিস এলাকার বাসিন্দা হন, অর্থাৎ ব্লক এলাকার বাসিন্দা হন, তারা বিডিও অফিসে গিয়ে আপনি ফর্মটা জমা করতে পারেন। এবং যারা পৌরসভা এলাকার বাসিন্দা তারা পৌরসভায় গিয়ে এই ফর্মটি জমা করতে পারেন। ফর্মটি জমা করার জন্য কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে? ফর্মটি জমা করার জন্য আপনার ডকুমেন্টস প্রয়োজন হবে প্রথমে কালার ফটো, সেই কালার দু কপি ফটো আপনি প্রথমে এক কপি আপনি আপনার ফর্মের সাথে অ্যাটাচ করে নেবেন এবং এক কপি আপনি ফর্মটার ওপর স্টেপলার মেরে মারবেন। তারপর আপনার দরকার পড়বে আপনার আধার কার্ড, দু নম্বর আপনার ভোটার কার্ড, তিন নম্বর আপনার কাস্ট সার্টিফিকেট, চার নম্বর আপনার স্বাস্থ্যসাথী কার্ড, পাঁচ নম্বর আপনার যদি রেশন কার্ড থাকে রেশন কার্ড দিতে পারেন, যদি না থাকে না দিতে চান তাহলে দেবেন না। এবং ছ নম্বর হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এই ডকুমেন্টসগুলি নিয়ে আপনি আপনার ব্লকে কিংবা মিউনিসিপ্যালিটি বা পৌরসভাতে আপনি জমা দিতে পারেন। জমা দেওয়ার পর এক থেকে দেড় মাসের পর তারপর আপনার প্রকল্পের নাম নথিভুক্ত হবে এবং দু মাস পর আপনি টাকাটা পাবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।